পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন, ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে পরিবেশ ও কৃষি জমি সুরক্ষায় আইন চূড়ান্ত করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স আয়োজিত চতুর্থ আন্তর্জাতিক সম্মেলনে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা বলেছেন, অপরিকল্পিত নগরায়নের ফলে প্রতি বছর 0.1% কৃষি জমি নষ্ট হচ্ছে। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের 3 দিনব্যাপী নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ক চতুর্থ আন্তর্জাতিক সম্মেলন। সম্মেলনের প্রতিপাদ্য নগর, অঞ্চল এবং গ্রামীণ এলাকার বৈষম্যহীন উন্নয়নে স্থানিক পরিকল্পনা। প্রায় 3 দশকে বাংলাদেশে 185টি প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়েছে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা।
2022 ও 2024 সালের ভয়াবহ বন্যার পাশাপাশি সাম্প্রতিক সময়ে যেটা ফ্ল্যাশ ফ্লাড হলো, তাতে উল্লেখযোগ্যভাবে মানুষের ক্ষতি হয়েছে এবং এর ব্যাপক প্রভাব রয়েছে। এছাড়াও অপরিকল্পিত শিল্পায়ন, বন উজাড়, পানি দূষণ এবং জীব বৈচিত্র্যের ক্ষতি সহ উল্লেখযোগ্য পরিবেশগত চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে।
দেশকে বাসযোগ্য করে তুলতে মানুষের পাশাপাশি প্রাণী সত্তাকেও বাঁচার অধিকার দিতে হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা।
সুন্দরবন বলেন, অন্যান্য বন বলেন, সবটাই কিন্তু ট্যুরিজম, অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের ভারে মোটামুটি কাহিল অবস্থা। ন্যাশনাল এনভায়রনমেন্ট কমিটির মিটিংয়ে তৎকালীন সরকার প্রধান একটা কলমের খোঁচায় বলে দিলাম যে এখানে শিল্প প্রতিষ্ঠান করা যাবে, কিন্তু কথা হচ্ছে যে এর মধ্যে তো অনেকটা ক্ষতি হয়ে গেছে, ওইটা কি করব? এটা না বলাটা খুব সহজ, খালি সময়ের ব্যাপার না, সেটার জন্য একটা খুবই সুদৃঢ় রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে। আমরা কিন্তু অনেক কয়টা শিল্প প্রতিষ্ঠান করতে পারবো, একটা সুন্দরবন আমরা আর দ্বিতীয়টা করতে পারবো না।
যুক্তরাষ্ট্র, Australia, Germany, Iran, Netherlands, Norway, Sweden সহ অন্তত 15টি দেশের 35 জন প্রতিনিধি অংশ নিচ্ছেন এবারের সম্মেলনে। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.